ওমিনার সাজার গাছের মক ডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ও মিম্মা ইয়ারিশুন উচু উচু জায়গায় মোচাক বানাও যাতে করে গ্রামের ছোট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুবহানাল্লাহ মোহাম্মদ আল্লাহ শিখায় দিছে নিচু জায়গায় কোনো দিন মোহাম্মদ স্যার বাসা দেখবেন নেচু জায়গায় সহজ নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কল ডালবে মক ডালে ওঠা লাগে মধু খেতে চাইলে চিল্লা বলুন ঠিক কিডা আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিতা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা এটা কি মুজাক্কারের সিগা না মোয়ান্নাসের সিগা কথা কইতে হবে কেউ নাই এটার উত্তর দেওয়ার মতো মোয়ান্নাস মাশাআল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাছিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাছিরে কহে নাই এটা নারী মৌমাছিরে কইছে চিল্লায় এখন সুবহান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ফন ফ্রিজ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে 73 সালে 1973 তে নোবেল পেয়ে গেছেন এই এই আটির উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের ভাষা बांधে কেমন করে মধু আহৃত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিস নিচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে

পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্তাখিব ম্যাসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাখিবি নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু মধু আহরণ করো চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহ বললেন ইত্তাখিবি মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও অমিনার সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপ্টিক আছে কি আছে ন্যাচারাল অ্যান্টিসেপ্টিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাভলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গায় এমনি শুকায় যাবে সুবানাল্লাহ পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধা হতো হতো যুদ্ধে আহত হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপ্টিক খাইত না ওরা মধু আইনা লাগাই দিত আর সুস্থ হয়ে যেত সুমানলা পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাছির হুলের ভিতরে রেমেটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বীদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকাই দিতে পারেন মৌমাসের হুল লাগাই দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাছি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন খাইছেন কামর হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি উনার বাতের ব্যথা আক্রান্ত যত রুগীরা আছে এই জন্য এই এনে ফ্রিজ নাইনটিনটি থ্রি বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট পুরানের আয়াতের সাথে মিলে যায় চিৎকার করে এই যে আমরা মধু খাই মৌচাকের ভেতরে অন এন অ্যাভারেজ অ্যারাউন্ড ষাট হাজার মৌমাছি থাকে তিন ভাগে একটা হচ্ছে কুইন বি একটা মেইল বি আর একটা হচ্ছে ওয়ার্কার বি একটা থাকে রানী মৌমাছি এর নেতৃত্বে সবাই চলে আর একটা থাকে মেইল বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার বি সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুনুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসা বাঁধ

রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্প রস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানিয়ে দিয়েছেন চিল্লাই পড়ে আল্লাহ আল্লাহ বললেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত সব ফল আর ফুল থেকে নেকটার পুষ্পরস নিয়ে আসো ফস্লুকী সুবুল আরব্বিকিদুল্লাহ যেমন যেমন গিয়েছিলাম আবার ফিরে আসো জমিন বতু নিহা সারাপ এরপর তাদের পেট থেকে বের হয় সারাপ মখতালি ফুন এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কনসোয়া সর্ষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছে মধু ধর্ব আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানি একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাওয়াহালি এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়রি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্প রস নিয়ে মৌমাছি মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে আল্লাহ দুইটা করে স্টোমাক দিয়েছে সুবহানাল্লাহ পড়ে এটাই কাল ব্রন ডান্সিং বিস বয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে আর একটা পাকস্তলি দিয়ে এই ফ্লাওয়ার নেকটার পুষ্প সংগ্রহ করে ওই পাকস্থলিতে রাখে ওই পাকস্থলির ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্প রসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছি যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুহান তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো ফুলের রস সে নেয় তার স্পেশাল একটা স্টমাকের মধ্যে ঢুকায় সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কনসুবাহান আল্লাহ